ফর্সা সুন্দর ত্বক পেতে চান? তাহলে ঘরেই তৈরি করুন ঝটপট ডিআইওয়াই মিল্ক ক্রিম। এখানে আমি মিল্ক ক্রিমটি বানানোর জন্য নিয়েছি কাঁচা দুধ। আমার কাঁচা দুধ আছে দেড় চা চামচ পরিমাণ, আর দুধে আছে ল্যাকটিক অ্যাসিড। এখন এর ভিতর আমি অ্যাড করব দুই চা চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera জেলের অ্যালোইন আমাদের কালো দাগ দূর করে, ত্বককে ব্রাইট করে, আর দুধের ল্যাকটিক অ্যাসিডটাও কিন্তু ত্বককে ব্রাইট করে, এছাড়া কালো দাগের উপরও কাজ করে। এরপর আমি এখানে অ্যাড করব ঠিক হাফ চা চামচ মতন আমি নিচ্ছি এখানে দেখুন গ্লিসারিন, এবং লাস্টে আমি অ্যাড করছি ভাইটামিন ইর একটা ক্যাপসুল আমাকে নিতে হবে। এখন সমস্ত উপকরণ আমরা খুব ভালো করে মিক্স করব, মিক্স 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 করতে থাকবো করতে থাকবো যতক্ষণ না এটা একটা ক্রিমি টেক্সচারে রূপান্তর হয়। দেখুন ভিউয়ার্স, এভাবে আমরা নাড়তে নাড়তে এটা ক্রিমের মতন হবে, তখন এটাকে আমরা একটা কন্টেইনার স্টোর করে ঠিক এক সপ্তাহ আমরা আমাদের ত্বকে ক্রিমের মতন অ্যাপ্লাই করতে পারবো। এটা নিয়মিত ব্যবহারের ফলে অবশ্যই আমাদের ত্বকের কালো দাগ দূর হবে, ত্বক ফর্সা হবে, উজ্জ্বল হবে। দেখুন এটা একদম ক্রিমের মতো হয়ে গিয়েছে।